আমরা দেখে নেব। এখানে tan theta plus cot theta equal to 2 দিয়েছে, tan theta minus cot থিটার মানটা আমাদের বের করতে হবে। এখানে দেখো tan আর কটের যেহেতু আলাদা কোনো সূত্র নেই, তো আমরা এটা একটু অন্য প্রসেসে করব। এখানে যে মানটা দিয়েছে লিখে নেব, tan theta plus cot theta equal to 2, তাই তো? দেখো tan theta যা আছে তাই রাখবো, tan theta plus cot থিটাকে কি লেখা যায়, 1 by tan theta equal to কত দেওয়া আছে না 2। এবার দেখো এখানে যদি আমরা ট্যানকে লসাগু করি tan theta, তাহলে কি হবে, এই ট্যান আর এই ট্যান ডাইরেক্টলি গুণ হবে, ট্যান স্কোয়ার থিটা হবে, ট্যান স্কোয়ার থিটা হবে প্লাস এখানে দেখো ট্যান আর ট্যান মিলে গেল, তাহলে উপরে কি হয়ে যাবে, যা আছে তাই বসবে 1 ইকুয়াল টু কত হলো 2। এবার আমরা ক্রস মাল্টিপল করব, মানে ট্যান দিয়ে এই টুকে, টু এর নিচে কিছু নেই মানে 1, 1 দিয়ে এটাকে গুণ করবো আর ট্যান দিয়ে টুকে গুণ করব, তাহলে কেমন হবে, tan square theta plus 1 আর এখানে 2 tan theta, ঠিক? 2 tan থিটাকে কি করবো, এ পাশে নিয়ে আসবো, তাহলে এখানে কেমন লিখবো, tan স্কোয়ার থিটা, টুটাকে এর মাঝখানে লিখলাম 2 tan theta plus 1 equal to 0, ঠিক? এইটা দেখো একটা সূত্র হয়ে গেছে। এটাকে যদি এ ধরো তুমি, এ স্কোয়ার মাইনাস সূত্রে 2a, এর সাথে গুণ 1 লেখা যায়, মনে মনে ধরা যায় 2ab plus b square, মানে একের স্কোয়ার তো লেখাই যায়। এটাকে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এই পাশে করছি। ট্যানকে ট্যান স্কোয়ার যা আছে তাই লিখলাম, ট্যান স্কোয়ার থিটা মাইনাস আছে সূত্রে 2a, এ মানে ট্যান, tan theta, বি মানে কিছু নেই এখানে 1 ধরবো, প্লাস বি স্কোয়ার মানে একের স্কোয়ারকে লেখা যায় ইকুয়াল টু 0। তাহলে দেখো এটা a square minus 2ab plus b square কার সূত্র, ঠিক এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র ইকুয়াল টু 0। এবার দেখো এ স্কোয়ার রয়েছে, ওপাশে গেলে রুট হবে, জিরো রুট যা আছে তাই হবে, জিরোই হবে, তাহলে tan theta minus 1 equal to 0 আমরা লিখতে পারি। এবার দেখো tan theta মানে কত, tan theta তাহলে কত হয়ে যাচ্ছে, মাইনাস ওয়ানটা ওপাশে গেলে হবে প্লাস 1, tan থিটার মান পেয়ে গেলাম কিন্তু আমরা প্লাস 1। এবার যার মান আমাদের বের করতে বলেছে, কার মান বের করতে বলেছে, tan theta minus cot theta.
আমরা কি জানি tan থিটার ভ্যালু তো বেরিয়ে গেছে 1, আর cot theta কি হয় না 1 by tan theta. 1 by tan theta মানে কি? সেই 1 বাই 1 মানে সেই 1ই হবে, ঠিক? তাহলে 1 মাইনাস 1 ইকুয়াল টু 0, মানে cot theta মানে তো কি 1 বাই tan theta, R 1 by tan theta মানে 1 বাই 1, আর 1 বাই 1 মানেই 1, তাহলে ইকুয়াল টু 0। এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। Thank you.